মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিন তো আমরা মনে করেন যে কোনো একটা ভ্লগ ভিডিও করে থাকি। তো আজকে একটা বিষয় নিয়ে আসছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে ইদানিং একটা বিষয় দেখলাম যে রাখাল রাহা নামের এক শাতিমে রাসুল আল্লাহ তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে। আর শাতিমে রাসুলের একটাই শাস্তি, সেটা হলো কতল বা মৃত্যুদণ্ড। সুতরাং সরকার ও প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাবো, বাংলাদেশের তাওহীদি জনতা আইন নিজের হাতে তুলে নেওয়ার আগেই যে এই অসভ্য বেয়াদবটাকে আইনের আওতায় এনে তাকে সর্বোচ্চ শাস্তি সরকারের থেকে প্রদান করা হোক।
ঠিক
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করলে তার শাস্তি একটাই, সেটা তো কতল বললামই, তো তুমি মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
মানে সে আমাদের কলিজায় আঘাত করছে, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, সাথে মহান আল্লাহ তাআলাকে নিয়েও কটূক্তি করছে।
আর ওর একটাই শাস্তি, ওই ওই মুসলিম হয়ে এই কথাটা করার অধিকার আছে। ওই ওর উচিত নামাজ পড়া, রোজা রাখা, ই করা। ওই এই কথা করার সাহস কে দিছে? এর লিগে ওর একটাই শাস্তি, মৃত্যু।
মৃত্যু।
আর যারা পুলিশরা আছেন, ওরে চাই, ওরে তাড়াতাড়ি ওরা মৃত্যুদণ্ড দেখতে চাই
তো গাইস, একটা জিনিস খারাপ লাগলো, বড় বড় ফেসবুকাররা, ব্লগাররা নবীজিকে নিয়ে কটূক্তি করা হলো, কেউ কোনো প্রতিবাদ করলো না। এই জিনিসটা আমাদের কাছে অনেক খারাপ লাগছে। আমরা প্রতিবাদ করছি, আশা করি আপনারা প্রতিবাদ করবেন। যদি সবাই মিলে একসাথে না হই, ইসলামী সমাজ এই বাংলাদেশে গড়ে তোলা সম্ভব না। ইনশাআল্লাহ আমরা ইসলামী সমাজ গড়ে তুলব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা
ইনশাআল্লাহ।
আর আপনারা বেশি বেশি প্রতিবাদ করবেন, কেলিগা মনে করেন আমরা চাই পুরা বাংলাদেশটা সুস্থ সবল থাকুক ইনশাআল্লাহ।
তুই করে তুলবো ইনশাআল্লাহ। তো তারা আমাদের আমার আমরা হলো শ্রেষ্ঠ নবীর উম্মত, তারা আমাদের নবীর নিয়ে কটূক্তি করছে, এটা তো আমরা মানুম না।
ঠিক।
আর সাহস হয় কেমনে যে ওই ওই আমার নবীজিরে নিয়ে কথা বলে?
তো এটার প্রতিবাদ আমরা করতে হইব। ওর লিগে একমাত্র একটাই ডাইরেক্ট গর্দান ফোকাস করতে পারে, এছাড়া কোনো ই নাই।
ফজর রিকব। পরিশেষে একটা কথাই বলতে চাই, আল্লাহ তার রাসূলকে নিয়ে কটূক্তিকারীর সাথে কোনো প্রকার আপোষ হবে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু।